নমস্কার, বরাক বিনোদন পরিবারের পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ। আর যেভাবে আপনারা প্রতিনিয়ত আমাদেরকে সাপোর্ট করছেন, আমাদের অনুষ্ঠানগুলো দেখছেন এবং আপনাদের সুচিন্তিত পরামর্শ আমাদের দিয়ে যাচ্ছেন এবং আপনাদের দাবি অনুযায়ী, কারণ আমাদের এই বরাক বিনোদন স্টুডিওতে অনেকেই এসে অনুষ্ঠান করতে চান এবং আপনাদের দাবিকে মাথায় রেখেই আমরা একটি বিশেষ অনুষ্ঠান করতে যাচ্ছি, যার নাম হচ্ছে সুরের রজনীগন্ধা। এবং এই অনুষ্ঠানে আমাদের সরাসরি ব্যান্ডের মাধ্যমে আপনারা গান করতে পারবেন। আমাদের লাইভ ব্যান্ড থাকবে এখানে, আমাদের মিউজিশিয়ানরা থাকবেন এবং সেখানে আমরা প্রথম পর্বে বরাক উপত্যকার দশজন শিল্পীকে নিয়ে আমরা অনুষ্ঠান মালাকে আমরা সাজাবো এবং সেক্ষেত্রে আপনিও যোগাযোগ করতে পারেন, আপনিও অংশগ্রহণ করতে পারেন এই অনুষ্ঠানে। এবং অংশগ্রহণ করতে হলে এবং এই অনুষ্ঠান সম্পর্কে বিশদ জানতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া এই নম্বরে আপনারা যোগাযোগ করুন এবং জেনে নিন এই অনুষ্ঠান সম্পর্কে। আপনারা সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।